2013 সালে সাকলাইন মুশতাকের মেয়েকে বিয়ে করেন শাদাব খান। দীর্ঘদিন দলের বাইরে থাকার পর হঠাৎ করে গত মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 দলে জায়গা করে নিয়েছেন এই স্পিনার। শুধু তাই নয়, দলের সহ অধিনায়কও করা হয় তাকে। তবে কিউইদের কাছে 5 ম্যাচের টি-20 সিরিজটি 4-1 ব্যবধানে হেরেছে পাকিস্তান। শাদাবের দলে ফেরা ভালোভাবে নেননি অনেকেই। তাকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। অনেকেই বলাবলি শুরু করেছেন শ্বশুর সাকলাইনের কারণেই আবারও জাতীয় দলে জায়গা পেয়েছেন শাদাব। শেষ পর্যন্ত মুখ খুলতে বাধ্য হলেন পাকিস্তানি এই অলরাউন্ডার। সম্প্রতি রাওয়ালপিন্ডিতে এইসব নিয়ে কথা বলার সময় বিরক্ত প্রকাশ করেন শাদাব। তিনি বলেন, এই ধরনের কথা শোনা হতাশাজনক, কারণ আমার ক্যারিয়ারে প্রায় 7 বছর। পাকিস্তানের হয়ে অভিষেকের পর থেকে আমি বেশ কিছু ভালো পারফরমেন্স উপহার দিয়েছি। হ্যাঁ, আমি সাকলাইন মুশতাকের কাছ থেকে অনেক কিছু শিখেছি, কারণ তার শক্তিশালী cricket কোচিং ব্যাকগ্রাউন্ড। কিন্তু তার মানে এই নয় যে তিনি আমার অন্য ক্ষেত্রে সুবিধা দিচ্ছেন। নিজের বোলিংয়ে উন্নতি আনার ক্ষেত্রে শ্বশুর সাকলাইনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে জানান তিনি। শাদাব বলেন, আমার বোলিংয়ে উন্নতির জন্য saqlain mushtaq আমার সঙ্গে কাজ করেছে। আমি আশাবাদী তার নির্দেশনায় ভালো ফলাফল আসবে এবং পারফরমেন্সও ধারাবাহিকতা থাকবে। পাকিস্তানের সাবেক স্পিনার সাকলাইন মুশতাককে গত বছর 5 জন মেন্টরের একজন হিসাবে নিয়োগ দেয় পিসিবি। এক পর্যায়ে পাকিস্তান জাতীয় দলের প্রধান কোচেরও দায়িত্ব সামলেছেন সাকলাইন। জড়িত আছেন দেশটির জাতীয় cricket একাডেমির সঙ্গে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।